আজকের ভিডিও দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো সেই উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার যেটা টুঙ্গিদিঘি থেকে শুরু করে আপনার রাঘবপুর যাওয়ার যে রাস্তা, এটা আমি আজ থেকে প্রায় পনেরো বছর আগে গেছিলাম সেইখানে, এখনও যেটা দেখছি কোনো পরিবর্তন নেই। দুঃখের বিষয়, বলতে খারাপ লাগে, আমি প্রায় কিন্তু ওইখানে যাই, যেহেতু উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলো হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট, থাকতে পারে আমার সাথে আত্মীয়তা ওই জেলার মানুষের, কিন্তু দুঃখের বিষয় এটাই, বড় বড় ভাষণ দেয় আমাদের ওই এলাকার গৌতম পাল মানে এমএলএ, তারপরে আরও ওইখানকার কার্তিক পাল, ওনার নামটা যেহেতু কার্তিক পাল, উনি একজন এমপি মানে পার্লামেন্টের সদস্য, মেম্বার অফ পার্লামেন্ট। দুঃখের বিষয় এটাই, বলার উদ্দেশ্য যে আপনারা যে যেখান থেকে দেখছেন রাস্তাটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের এমপি এবং এমএলএ সবার চোখে যেন একটু লাগে এবং বিবেকেও যেন বাঁধে যে রাস্তাটার অবস্থাটা কি। বলার উদ্দেশ্য এটাই এবং দেখার উদ্দেশ্য এটাই। দেখুন না, সামনে ডান দিকে বাম দিকে পুরোটাই ধান ক্ষেত, এই ধানগুলো যে যাবে মানুষের বাড়িতে, এখন পর্যন্ত কিন্তু রাস্তাগুলো রিপেয়ার নয়। দুঃখের বিষয় এটাই যে এরা বড় বড় ভাষণ দেয়। আজ থেকে দুই বছর আগে গৌতমবাবু ভাষণ দিয়েছিলেন ওনার পুজো মণ্ডপে দাঁড়িয়ে যে আমাদের করণদিঘিতে আমরা খুব তাড়াতাড়ি মানে পাঁচ একর জমিতে আমরা কিন্তু কলেজ করতে যাচ্ছি। জানি না কলেজ আজ পর্যন্ত হয়েছে কি না। ওই এলাকার মানুষকে বলবো, উত্তর দিনাজপুর থেকে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং কলেজ কি আপনাদের হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন কলেজ হয়েছে কিনা। উত্তর দিনাজপুরের প্রত্যেকটা জনসাধারণকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আপনারা একটু জানাবেন কমেন্টে যে আপনাদের করণদিঘিতে কি কলেজ হয়েছে, মানে কোন কলেজ, যেটাকে আমরা বলি ডিগ্রি কলেজ, যেইখানে বিএ পর্যন্ত বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয়, সেই রকম একটা কলেজের কথা বলেছিলেন। পাঁচ একর থেকে শুরু করে পনেরো একর জমির উপরে একটা কলেজের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর উক্ত মঞ্চে দাঁড়িয়ে উনি জয় মা কালী কিও বলেছিলেন। উক্ত মঞ্চে দাঁড়িয়ে উনি আবার মানে জয় মা দুর্গা কিও বলেছিলেন। তো জয় মা দুর্গার এবং জয় মা কালীর প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পরেও একটা কলেজের এখন পর্যন্ত মানে উদ্বোধন হলো না বা শিলান্যাস হলো না বা কলেজটা ওপেন হলো না। এই রকম মন্ত্রীদেরকে বা এই রকম এমএলএদেরকে, বর্তমান শাসক দলের এমএলএ, এরকম এমএলএদেরকে একটু লজ্জা করা দরকার যে আমরা কখন কোনটা বলছি আর কখন কোনটা করছি। এবং লজ্জা করা দরকার ওই ডিস্ট্রিক্টের এমপিকে, মেম্বার অফ পার্লামেন্ট যিনি, যার নাম বললাম আপনাদের সামনেই, আপনাদেরকে শোনালাম, কার্তিক পাল, উনিও বলেছিলেন যে আমি পাঁচ কিলোমিটার পর পর একটা করে কলেজ করব, আপনারা আমার সাথে থাকুন। যেমন আজকে বিজেপির এমএলএ রায়গঞ্জ থেকে শুরু করে এমপি পর্যন্ত রায়গঞ্জের বা উত্তর দিনাজপুরের এখন পর্যন্ত পেরেছেন কি একটা কলেজ ওপেন করতে? পেরেছেন কি? এখন পর্যন্ত পারেননি। আর যে রাস্তাটা আপনাদেরকে দেখালাম দর্শক, লজ্জার বিষয়, এটা আজ থেকে নয়, আজ থেকে কুড়ি বছর ধরে এইরকমই রাস্তার অবস্থা। ওইখানকার ছোট ছোট, দেখতে ছোট আর ভাষণগুলো কিন্তু বড় বড়, সেই রকম নেতারা ভাষণ দেয়, আমরা তো রাস্তায় খুঁজে পাচ্ছি না কাজ করার মতো। এটাই কি তাদের একমাত্র প্রতিশ্রুতি? ভোট আসলেই কিন্তু প্রতিশ্রুতি দেয়, আর ভোট চলে গেলে তখন কেউ আর পাশে থাকে না, বা কেউ রাস্তার কথা ভাবে না, কেউ কলেজের কথা ভাবে না, বা কেউ কোনো কিছুরই কথা ভাবে না। এক কথাই শেষ কথা। তো আপনার বেশি বেশি করে শেয়ার করবেন। যে রাস্তাটা দেখালাম আপনাদেরকে মনে করে দিচ্ছি, সেই রাস্তাটা হচ্ছে একমাত্র রাঘবপুর থেকে শুরু করে টুঙ্গিদিঘি পর্যন্ত ভেতর দিয়ে যে রাস্তাটা, প্রায় সাত কিলোমিটার রাস্তা। সাত কিলোমিটার রাস্তাতে আজ থেকে পনেরো ষোলো বছর হয়ে গেল আমি দেখেছি, সে কতদিন ধরে এই রকম হয়ে গেছে বলতে পারবো না, হ্যাঁ, কিন্তু এখন বর্তমান যেটা দেখছি পনেরো ষোলো বছর ধরে দেখছি একই রকমভাবে রাস্তাটা ওই রকমভাবেই কিন্তু পড়ে রয়েছে এখন পর্যন্ত। না কোনো মেরামতের কাজ, মানে রিপেয়ারও কোনো কাজ হয়নি, আর না নতুন কোনো মানে কাজ বা নতুন কোনো টেন্ডারে ওনারা কাজ করেছেন। দর্শক, আপনাদেরকে লোকেশনটা জানিয়ে দিলাম। যদি ভালো লাগে এরকম ধরনের ভিডিও পেতে বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো অবশ্যই করে দেবেন। কিন্তু ছোট্ট একটা অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।